এই সারাদিন পাগলার মতন কি করিস? হ্যাঁ? কাল তোকে দেখতে আইবে বিহির লেগি, রেডি হয়ে থাকবি।
वाह क्या मुस्कुराहट है।
আর একটা কথা বলতেছি শোন, এ যা দিতে চাহাবে তার ডবল চাহাবি, যদি সাইকেল দিতে চাহাই তাহলে মোটর সাইকেল চাহাবি, ঠিক আছে?
ঠিক আছে আব্বা।
বিহাই, ছেলি তো আমাদের দেখলেন, ছেলি একবারে খাসা। ছেলে কি পছন্দ আপনাদের?
ছেলে তো আমাদের পছন্দ, এবার দাবি দেওয়ার কথাটা বলেন।
আরে বিহাই, কি যে বলেন, আমরা ছেলির বাপ ওই দাবির কথা বলতে পারি? আপনি বলেন।
ভাবছুনু জামাইকে একটা মোটরসাইকেল দিব।
হুম হুম, আমি তো মোটরসাইকেল নিবো না, আমি চার চাকা নিবো।
কি বলেন বিহাই?
ঠিক আছে, আমি ভাবছিলাম একটা ফ্যান দিব।
হুম হুম, ফ্যান তো আমি নিবো না, এসি নিবো।
কিন্তু মেয়ে তো দিছি আমি।
কিন্তু আমি মেয়ে তো নিবো না, মেয়ের মাকে নিবো।